আজকে আমি আমার পুজোর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করতে প্রতি বছরই করি, তো এই বছর আমার মনে হয় দেরি হয়ে গেছে, তবুও শপিংটা তো শেয়ার করি তোমাদের সঙ্গে। তো প্রথমে দেখাই কি নিয়েছি। প্রথমে নিয়েছি দেখো একটা কটসেট।
হ্যাঁ, এইটা
আর এতে একটা জিনিস হলো যে আমি একবারেই আমার পুজোর প্যাকিংও করে নেব তোমাদেরকে দেখানোর পরে, তো ওই জন্যে আমি অনেক দেরি করে করেছি। আর এবছর আমাদের পুজোর বাজার অনেক দিন মানে অনেক দিন পর্যন্ত হচ্ছে। এটা একটা কটসেট।
না।
তারপরে জানো তো যে অনেকই ঝামেলা থাকে, শুধু তো কেনা নয়, কেনার পরেও অনেক ঝামেলা থাকে, সেগুলো অল্টার করানো, শাড়িগুলো ঠিকঠাক করে
ভুল করলাম, একটা
শাড়িগুলো ঠিকঠাক করে পাড় পিকো এইসব করানো, এইসব করিয়ে এটা নিয়েছি একটা টপ, কুর্তা টাইপের।
এটা আমার ওখানটা বসতে দিয়ে দিয়েছে। ও, আমি ওটা ভুল করেছি, কেন হয়েছে বলতো? এই দিকে আরেকটা বসিয়েছি।
এটা একটা, এই জামাটা কারোর পছন্দ ছিল না, শুধু আমি নিজে পছন্দ কিনেছি। এটা একটা হচ্ছে কটসেট, এই দেখো
ওই জন্য তো এগুলো দিয়েছি।
এগুলো তো এগুলো তো অন্য হয়ে যাবে।
হুম।
প্রিন্টেড, এটা পুরোটাই পুরোটাই কিন্তু এগুলো প্রিন্ট। প্যান্টটা দেখাচ্ছি না যেমন হয় সেরকমই, দেখো পায়েও এমনি প্রিন্ট আছে। এটা একটা এমনি নিয়েছি প্যান্ট পরার জন্য।
বা কোনটাই একদম হয়ে যাবে।
আচ্ছা, আগে চুড়িদারগুলো দেখিয়ে নিই,
একটা মেয়ে।
আমার এখন বের করা হয়নি সব। আমি শুধু সালোয়ারগুলোই দেখাচ্ছি তোমাদেরকে, প্যান্টগুলো নয়। দেখো অল্টার করার পেছনে কী অবস্থা করেছে, একটাও তো হাত বসায়নি গো। এই তো, এই দেখো একটা, এগুলো কালার। এটা হচ্ছে থ্রি পিস, এটা ওড়না আছে, প্যান্ট আছে,
হাত মনে ছিল না বলে তুমি করে কালকে।
এটার ওড়না, এটার প্যান্ট, ইয়েলোটার এগুলো আমার ঘেঁটে আছে সব। এটা তোমরা আগে দেখেছো, এটা আমি পুজোর জন্য শুরু করেছি অনেকদিন আগে থেকে। এটা তোমরা আগের ব্লগে কোনো দেখেছো। এটা কটনের, মেলাতে নিয়েছিলাম। কোথায় কী হয়ে আছে নিজেই খুঁজে পাচ্ছি না। এটা একটা
বাবা, আমাদেরকে এই সময় কিছু বলতে
বেনারসি কাপড়ের। এটা
এটা
এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট, এটা বানিয়েছি।
বাহ, জানি না, এটা আবার একটা ফুলে এটা আছে।
এটা একটা কট সেট।
বাহ, এটা আবার না ফুলে টাকা।
তোমাদেরকে এবছর বেশ গুছিয়ে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো আছে। এটা একটা কট সেট,
আছে।
এটার সঙ্গে এরকম প্যান্ট আছে। এটা একটা থ্রি পিস, অল্টার করে দিয়েছিলাম, দেখো কেমন অবস্থা করে দিয়েছে। এটা বলেছিলাম ছোটো করে হাতটা লাগাতে, এটা বড় করে লাগিয়ে দিয়েছে। দেখো বলেছিলাম ছোটো হাত লাগাতে, এটা বড় করে লাগিয়ে দিয়েছে। এটার সঙ্গে এটা ওড়না, এটা ওড়না নিয়ে নিয়েছি, ওড়নাটা বেশ সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এক কালারের, ইয়েলোটার মতোই অনেকটা। এটা একটা ওয়ান পিস, বেশ সুন্দর দেখতে।
কথা ছিল আমার, আমি হেলমেট পরেছিলাম।
এটা হচ্ছে একটা সারারা, এটা তো হাত লাগিয়ে দেয়নি, আমি বলেছিলাম হাত লাগাতে, এটা তো হাত লাগাইনি। দেখো এটা একটা সারারা, এই দেখো প্যান্ট, এই হচ্ছে ওড়না। তো এটাও দেখতে খুব সুন্দর।
কিছু বলো। অনেকক্ষণ
এটা হচ্ছে একটা সোয়েট কাপড়ের টপ,
ওই যে ইয়ে খেলছে। না না, ওই কালকে একটা ওই
সোয়েট কাপড়ের টপ, মোটা, কিন্তু পুজোতে পরা যাবে না। এটা বাইরে কোথাও গেলে ইয়ে করলে, এইটা আমার শাশুড়ি মা এরকম পছন্দ ছিল, আমারও বেশ ভালো লাগলো সেইটা।
যে কি বলে মেকানিক্স মেকানিক দিয়েছে, দিয়ে ওই দিয়ে ওইটা নিয়ে এখন ইন্টারেস্ট নেই।
আর নীলু ফোন চলে এসছে, নীলু ফোনে কথা বলছে।
এগুলো তোমরা দেখেছো তো, করে একবার করে দেখিয়ে দিই।
বলো। হ্যাঁ বলো। বলো। হ্যাঁ।
এইটা একটা, এইটা একটা,
<laughs> হ্যাঁ।
এইটা একটা,
আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি। হুম। সেই সেই।
আর এটা একটা মেঘলা, এটা দিদিভাই দিয়েছিল, মানে দিদির ভাসুরের, দিদির ভাসুরের ওরা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, দেখছি।
এটাও খুব
হ্যাঁ। না না, আমরা নিয়ে নেবো। হুম। না না, তোমাকে বলি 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 বলি।
আর সর্বশেষ শাড়ি, এখনও একটা শাড়ি হয়নি।
কোথায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো উম, আচ্ছা তোমাকে আমি ইয়ে করছি, দাঁড়াও।
এটা আমার খুব পছন্দ হয়েছে, বলছি শাড়ি নিতাম না।
হুম।
এই একটা শাড়ি,
হ্যাঁ। না না, সে সেটার জন্য নয়, সেটার জন্য নয়, আমি তোমাকে আমি, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, যাচ্ছি দাঁড়াও।
এই একটা শাড়ি, এই দুটো শাড়ি। এখন ব্লাউজ কিন্তু বানাতে দিয়েছি, হয়নি।
একটু এই এই একটু উম, বেটু খেলছে, একটু খেলে নিক, আমি যাচ্ছি।
তো যাই হোক, এইগুলো মিরু কথা বলতে বলে আমার কথাগুলো ঠিক আসছে না হয়তো, তবু আমি চেষ্টা করছি আর ভাবছি কোনটা তোমাদেরকে মিস করলাম দেখাতে, সব দেখালাম কি না।
ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, না কালকে আবার ওই,
যাই হোক, মনে হচ্ছে সব দেখিয়ে নিয়েছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আচ্ছা হবে হবে, আর ওই তোমার কালকে আবার ইয়ে যাবো তো।
কেমন লাগলো আমার ভিডিও, এই আমার কেমন লাগলো পুজোর শপিং অবশ্যই জানিও।
উম, হ্যাঁ
উল্টোপাল্টা বকছি এখন, আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, গোছানো বাগানো আছে। আর কালকে ওই তোমার উম, রানীগঞ্জ যাবো।
এখন তোমরা আমার ব্লগ সেভাবে দেখো না, আমি হয়তো টাইম দিতে পারছি না সেভাবে, তবুও পাশে থাকো সবাই।
দেখি সকাল দিকেই যাবো, কারণ এই মিমির কিছু জামার আহ, ইয়ে দিয়েছিল, আমি ওইটা নিয়ে গেছিলাম, ওই অর্ডার।
কেমন লাগলো অবশ্যই জানিও আমার পুজোর শপিং। Tata, bye.